তো গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালোই আছেন। তো আজকে দেখুন চলে এসেছিলাম মেদিনীপুরের একটি বিখ্যাত রেস্টুরেন্টে, যেটার নাম হলো হায়দ্রাবাদি বিরিয়ানি। এটা রয়েছে আপনার মেদিনীপুর কেরানীতলার একটু মানে পেছন দিকে, মানে হাসপাতালের দিকে যেতে। তো হাসপাতাল আর কেরানীতলার মাঝের জায়গাটায় রয়েছে এখানে রেস্টুরেন্টটি। আপনারা এখানে গেলে মানে এই ধরনের হায়দ্রাবাদি অরিজিনাল স্টাইল, যে হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি হয় সেইভাবেই পেয়ে যাবেন। তো এনাদের টোটালি বিরিয়ানির কালারটাও আলাদা, টেস্টও আলাদা। আপনারা তো বিরিয়ানি অনেকেই খেয়েছেন, কিন্তু এখানের বিরিয়ানি আলাদা। আর এরকম ভাঁড়ের মধ্যে দেওয়া হয়, তো মাটির ভাঁড় না, এটা এটা চিনে মাটির ভাঁড়, ঠিক আছে। তো দেখুন এটা আমরা খাওয়া শুরু করছি। এই বড় সাইজের মানে একদম ধামসা আলু যেটা বলা হয়, একদম গোটা গোটা আলু, তার সাথে এরকম লম্বা ঝরঝরে রাইস। আর অর্ডার করে দিয়েছিলাম চিকেন চাপ। চিকেন চাপটা বললো একটু দেরি হচ্ছে আসতে, তাই আমরা খাওয়াটা শুরু করে দিলাম বিরিয়ানি দিয়ে, কেন অনেকটা দেরি হয়ে গেছিলো আজ কাজ সেরে ফেরার জন্য। তো প্রচুর খিদে পেয়ে গেছিলো, আমি আর আমার ক্যামেরাম্যান করে বসে গেছিলাম খেতে। তো দেখুন এইখানাদের বিরিয়ানি কালারটা সম্পূর্ণ আলাদা। চলুন টেস্ট করে দেখা যাক। আর আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। অনেকদিন পর আজ ভিডিও দিলাম, তো চলুন খেয়ে দেখা যাক। দারুণ, কিন্তু সবই ভালো, কিন্তু আমার চামচে খেয়ে ঠিক একটা বোঝাচ্ছে না। চামচে আমার খেতে অলরেডি ভালোই লাগে না, তো আমার হাতেই হচ্ছে বেস্ট লাগে। তো সবাই খাচ্ছে চামচে, আমাকেও খেতে হচ্ছে বাধ্যগত। কিন্তু চিকেনটা তো চামচে খেতে পারবো না, চিকেনটা হাত দিয়ে খেতে হবে। তো ভাবলাম চলুন চিকেনটা হাত দিয়ে খেয়ে দেখা যাক। এবং এনাদের যে বিরিয়ানির যে মানে টেস্টটা কীরকম জানেন তো, মানে বিরিয়ানিটা আলাদা আর হচ্ছে মাংসটা আলাদা। মানে যেটা দিয়েছে আমাদেরকে চিকেনটা, ওটা হলো আলাদা করে বানানো, আর রাইসটা আলাদা করে বানানো। এটা হচ্ছে অরিজিনাল হায়দ্রাবাদি স্টাইলের বিরিয়ানি। তো নিশ্চয়ই আপনারা মেদিনীপুর গিয়েছেন, আর যারা ওই দোকানটি জানেননি তাদের অ্যাড্রেসটা বলে দিলাম, আপনারা অবশ্যই যাবেন। এবং আমাদের ভিডিও শুরুতেই দেওয়া রয়েছে ওনাদের দোকানের মানে মেনু কার্ড, এবং মেনু কার্ডের নিচে ওনাদের নাম্বার রয়েছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নেবেন। বন্ধুরা খেতে তো দারুণ লাগছে, কিন্তু মানে চামচে খেয়ে পোষাচ্ছে না। আমি তাই বলছিলাম ক্যামেরাম্যানকে, চামচটা কখন ফেলবো ফেলবো ভাবছি, সবাই দেখছে আমার দিকে। আরেকটা জিনিস কি বলুন তো বন্ধুরা, যেটা হচ্ছে মেন, যে আজকে যে পরিমাণে গরম, মানে প্রায় মানে নেটে দেখাচ্ছে ওয়েদার অ্যাপ থেকে আপনার আজকে 34 ডিগ্রি তাপমাত্রা, কিন্তু যে ফিল যেটা লাগছে মানে যেন মনে হচ্ছে 40 42 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা, প্রচণ্ড গরম, মানে শরীর থেকে ঘাম ঝরে ঝরে পড়ছে। এসির ভিতর ঢুকে খাচ্ছি তাও প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর একদিনের মধ্যে রোদ থেকে পুরো শরীর হাত যেন জ্বালাপালা হয়ে গেছে। তো চলুন, কিছু করার নেই, এভাবেই দিন কাটাতে হবে।
তো বন্ধুরা, আরও নেক্সট ভালো ভালো ভিডিও আসবে, কিন্তু কিছু নিজের পার্সোনাল কাজের জন্য ব্যস্ততা থাকার কারণে ভিডিও দিতে পারছিলাম না। তো আমার একটা বিজনেস আছে, যেটা আগেই বলেছি আপনাদের, একটা বিজনেস আছে, সেটা করার ফাঁকে আমি কাজটা করি। আর যাদের অ্যাকচুয়ালি এটা করতে হয় তারা টোটালি ভিডিওর পিছনেই লেগে থাকে। তো চলুন দেখুন, আমাদের কথা বলতে বলতে আমাদের চলে এসেছে চিকেন চাপ, এই ধরনের গাঢ় গাঢ় আর পোস্ত বাটা ভরপুর, একবারে পোস্ত বাটা, ঠিক আছে। এলাচ একটি দানা দেখা যাচ্ছে উপরে, আর চাপটা কিন্তু খেতে অনবদ্য ছিল, ঠিক আছে। চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবেন সবাই।